Kon Kananer Phool.
দাদা যদি তোকে দিনরাত খাওয়া নিয়ে খোটা না দিত, টাকা নিয়ে খোটা না দিত, সারা দিন এই রোদের মধ্যে ঘুরে ঘুরে এই কাজটাকে তোকে করতে হতো বল?
মা, মা, সেলস গার্লের চাকরি তো খারাপ নয় মা, কত মেয়ে তো এভাবে সৎ পথে আয় করছে।
দাশুটা যদি মানুষ হতো তাহলে কি আজ আমায় এদিন দেখতে হতো? তো সুন্দর একটা বিয়ে দিতাম, আমি একটু নিশ্চিন্ত হতাম। তোকে যে বিয়ে দেবো সেই সামর্থ্য তো আমার নেই।
মা, তুমি কেন এসব নিয়ে ভাবছো? আমার বিয়ে নিয়ে ভেবো না, আমি বিয়ে করব না।
বিয়ে করবি না? সারা জীবন আইবুড়ো হয়ে থাকবি। সব মেয়ে তো বরের ঘরে যাওয়ার স্বপ্ন দেখে, তুই দেখিস না?
আমি চাই না মা, আমার বিয়ে হয়ে গেলে তোমাদের কি হবে একবার ভেবে দেখেছো? দাদা তো ঠিক বিয়ে করবে, আর দাদার যে মানসিকতা, বিয়ে করে একদিন আলাদা হয়ে যাবে। আমি একটা চাকরি পেলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না।
নিজেদের সুখ শান্তির কথা ভেবে তোর বিয়ের কথাটা বাদ দেব না? এত স্বার্থপর আমি হতে পারবো না মা।
আমি একটা চাকরি পেলে তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর তাছাড়া শুভকে একটা চাকরি ছেড়ে দিয়েছি বলে কি সবাইকেই চাকরি ছেড়ে দেব? আমি একটা চাকরি ঠিক পাবো, তুমি দেখে নিও।
দাশু, এত বড় একটা বিজনেস শুরু করেছো, কিন্তু মনে মনে তুমি সেই গ্যারেজ মিস্ত্রি রয়ে গেলে। আমাকে দেখো, দেখো, একদিন আমারও না তোমার মতোই অবস্থা ছিল, কিচ্ছু ছিল না। আর আজকে ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, কি নেই কি নেই। দাশু, একদিন আমিও তোমার মতো ওই একটা ছোট্ট ভাঙা বাড়িতে থাকতাম, আর আজ ইচ্ছে করলে আমি 50-60 লাখ টাকা দামের ফ্ল্যাট না এরকম ভাবে কিনতে পারি।
তুমি পারবে, আমি বলছি তুমিও পারবে। তবে এখন কাজের কথা।
এটা এটা কি স্যার?
এটা কিসের মূর্তি?
গণেশ।
রাইট, গণেশ। গণেশ পুজো করেন কারা? ব্যবসায়ীরা। কেন বলো তো? যাতে যাতে টাকা আসে। দাশু, এই গণেশটা তোমার জীবনে টাকার বন্যা বইয়ে দেবে।
ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, এটা আমি আমার বাড়িতে রাখবো, কেউ টেরও পাবে না, কেউ টের পাবে না।
গুড, এখন গাড়িতে চলো, এসো। বাবা, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। এই তাহলে দাশুর বোন। দাশুর মতো চিজের এত সুন্দর একটা বোন, ভালোই হলো।
Kon Kananer Phool.